আলহামদুলিল্লাহ, আমরা আগের থেকে অনেক সচেতন। ইসলামী আন্দোলন এবং জামাত ইসলাম বাংলাদেশ, আমরা সবাই মিলেমিশে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই ইনশাআল্লাহ। আর নয় সোনার বাংলা, আর নয় ডিজিটাল বাংলা, এবার হবে ইসলামের বাংলা। তন্ত্র মন্ত্রর দিন শেষ, ইসলামের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, হাত পাখার দাঁড়িপাল্লার বাংলাদেশ। আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, সেই সংসদে আল্লাহওয়ালা দিনদার আলেমরা সংসদে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা চাই ইসলামী আন্দোলন, জামাত ইসলামের বাইরে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুঃশাসন সব রুখে দেবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, কোনো চাঁদাবাজদেরকে আমরা ঠাঁই দেব না। স্লোগান একটা স্লোগান সবার মুখে একটাই, যে আমরা 53 বৎসর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখছি, আমরা এগুলো আর দেখতে চাই না। কোন তন্ত্র মন্ত্র আমরা দেখতে চাই না, আমরা সংসদে ইসলাম দেখতে চাই। সব একটাই স্লোগান, দাঁড়িপাল্লার হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা দাঁড়িপাল্লার বাংলাদেশ।
এটা অত্যন্ত সুন্দর। আসলে ইসলাম মানিয়ে শান্তি, ইসলাম মানিয়ে সুন্দর। ইসলামের পক্ষে যারা আছে তারা আজ হোক কাল হোক তারা একত্রিত হবে, হচ্ছে, ভবিষ্যতে হবে, ইসলামের পক্ষে কাজ হবে, ইসলামের বিজয় ইনশাআল্লাহ আসবে। যে যত কিছুই বলুক, যে যত কিছুই করুক, ইসলাম শান্তি, যুগ যুগ থেকে ইসলামের শান্তি আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইসলামের শান্তি বিজয় হয়েছে, ইসলামের শান্তি বিজয় বাংলাদেশেও হবে আল্লাহর রহমতে, আমি আশা ব্যক্ত করি।
জামাত ইসলাম এবং চরমোনাই পীরের একটা ভ্রাতৃত্বের বন্ধন এবং একসাথে সমাবেশ করতেছে, কত সুন্দর একটা পরিবেশ, এটা কেমন লাগতেছে এবং নির্বাচনের শেষ পর্যন্ত এটা টিকে থাকবে কিনা?
ইনশাল্লাহ টিকে থাকবে।
আর আপনার অনুভূতি কি বলেন?
আমরা চাই ইসলামী একটা জোট হোক, যাতে আগামীতে সংসদে ক্ষমতায় আসতে পারে, এই আশা করি।